আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 28শে জুলাই 2025, তো আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটে।
ভাই আজকে কি দাম উঠেছে? আজকে আজকে খালি মোবাইল দিয়ে আজকে খালি ধরছে সেদিনকে 1500 টাকা, সেদিনকে তো আমি ঝামেলার ভিতর
দর্শক আমরা আজকে এই পেঁয়াজের সাইজটি দেখবো। আজকে কিন্তু এই যে এটা হচ্ছে কিং পেঁয়াজ, পাশে দেখতে পাচ্ছি কত সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
আমার 2070 টাকা মন।
তো আজকে কত যাচ্ছে এই পেঁয়াজের দাম?
2070।
2070। এটি গত হাটে কত ছিল?
1800।
1800।
হ্যাঁ, আজকে অবশ্যই একটু বেশি হয়েছে।
আজকে কি দাম বৃদ্ধি হয়েছে? এই পরিস্থিতিতে আসলে যে পরিমাণ সার, ওষুধ এবং কীটনাশকের দাম, এই পেঁয়াজ বিক্রি করে কি অবস্থা হবে?
করতে হবে না তো, না।
করতে হবে না।
2500 টাকা ভালো হবে কমপক্ষে।
2500 হলে কিছু থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ থাকবে। সার ওষুধের দাম বেশি, যে পাটের দাম বেশি।
পাশে আমরা দেখতে পাচ্ছি, ভাই এটা কত বলছে? এটা মাঝারি, তাই না?
হ্যাঁ, 2000 টাকা।
2000 বলছে। এটা হচ্ছে মাঝারি। পাশে দেখতে পাচ্ছি, ভাই তোমার এটা কত বলছে? 2100 বলছে।
2100।
কত হলে তুমি বিক্রি করবে?
50 100 বেশি।
2100 থেকে 2150 হলে ভাই। ভাই এটা কত হলো?
এটা এখনো হয়নি, এটা 2010 করছে।
2010 বলছে। তো আমরা পাশে দেখতে পাচ্ছেন এখানেও আসলে পানির কারণে কিন্তু পুরো হাট এখন রাস্তা বা হচ্ছে যে রাস্তার সাইড দিয়ে হাটটা বসেছে। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা তাদের কাছে যে আজকের পেঁয়াজের বাজারটি জানবো। এখানে দেখতে পাচ্ছি মাঝার পেঁয়াজ। ভাই কত বলছে আজকে মাঝার পেঁয়াজের দাম?
এটা 2070 60, মানে 2010 না, 2100 পর্যন্ত হয়।
মানে 2100 পর্যন্ত হয়েছে তো নাকি? 2100 হয়নি। এইখানে দেখতে পাচ্ছি এটা সাইজ ভালো। ভাই কত বলছে আপনার এটা?
1900 ভাই।
1900। এটা 1900 হয়েছে। আপনার এটা কত বলছে?
এটা 2010 টাকা বলছে।
2010। এটা কত দামের পেঁয়াজ?
এটা কত পেঁয়াজ? হ্যাঁ,
এটা 2010। তো পাশে এখানে দেখতে পাচ্ছি, ভাই কত বলছে এটা?
2060 টাকা।
2060। তো আজকে কি দাম বেশি কথা হচ্ছে?
হ্যাঁ, একটু বেশি হয়।
একটু দাম বেশি যাচ্ছে।
আজকে একটু দাম বেশি কথা হচ্ছে। পাশে আমরা বিছন দেখতে পাচ্ছি, দেখি ভাই কত হচ্ছে আপনার এটা? কত বলছে?
বলছে 1910 টাকা।
1910। আজকে সর্বোচ্চ কত বেচ কিনা হয়েছে পেঁয়াজ?
2100, 2200।
আর সর্বনিম্ন?
18।
18। আজকে সর্বনিম্ন হচ্ছে 18। তো দর্শক, এই ছিল কিন্তু আজকে পেঁয়াজের বাজার। তো আমরা এখন রসুনের বাজারটি জানবো আসলে কত যাচ্ছে রসুনের বাজার। তো এখানে ব্যাপারী ভাই রসুন দেখতে পাচ্ছেন, এটা বাছাই হচ্ছে। ভাই কত আজকে রসুনের বাজার?
বাজার ভাই সর্বোচ্চ 3000 আজকে এখানে।
আজকে সর্বোচ্চ 3000। এইটা কত? এটা তো ছোটো, এটা বাজার কত?
এটা 2000 ভাই।
এটা 2000। এটা 2000। আজকে সর্বোচ্চ বাজার 3000। আমরা জানবো কৃষক ভাইদের কাছ থেকে আসলে আজকে বাজারটা কত।
কোনো বাজার না ভাই, তিনের নিচে কত বলবে?
চাচা কত বলছে আপনার এই রসুন? এটা
এটা যে আমি দাম চাচ্ছি 3500 চাচ্ছি, দাম করছে 2800।
2800 টাকা দাম, 2800 বিক্রি করা যাবে না।
2800 বলছে। তো এটা 2800 হয়েছে, এখন ওটা হয়নি, 3000 হয় বলছে। পাশে দেখতে পাচ্ছি বড় রসুন। এটা কত বলছে ভাই? এটা
25 26।
25 থেকে 2600। এইটা আপনি এটা কত বলছে গা?
ওইটাই 2700-এর মতন।
25 থেকে 26 দেখতে পাচ্ছেন। তো আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ কত? 3000। 3000 বিক্রি হলো।
আজকে সর্বোচ্চ বাজার 3000। দর্শক, তো এই ছিল আজকে রাজশাহী তাহেরপুর থেকে পাইকারি রসুন এবং পেঁয়াজের বাজার। পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।